নমস্কার, আজকে রাজারহাট নিউ টাউনে দেখুন এসেছি একটা দক্ষ প্রশাসক, পশ্চিমবঙ্গের রাজনীতিতে দক্ষ প্রশাসকের ভূমিকায় দীর্ঘ 34 বছর রাজত্বের সিংহাসনে বসে যিনি আলোকিত করেছিল, কমরেড জ্যোতি বসু। জ্যোতি বসু সমাজ চর্চা গবেষণা কেন্দ্রতে আজকে এসেছি ছোট্ট একটা ভিডিও উপহার দিতে। আজকে পশ্চিমবঙ্গের বাঙালি এবং বাংলা ভাষা নিয়ে খুবই সমস্যার মধ্যে রয়েছে সারা আপামর ভারতবর্ষে। আমরা এই মুহূর্তে খুবই মিস করছি একজন দক্ষ প্রশাসক। দক্ষ প্রশাসকের ভূমিকায় থাকতে গেলে নিজেকে অনেক নিরপেক্ষ ভূমিকাতে থাকতে হয়, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মানে কি, রাজ্যের যত নাগরিক সমস্ত নাগরিকের তিনি অভিভাবক, কোনো রাজনৈতিক বিশেষে ব্যক্তি বিশেষে নয়। সর্বোচ্চ ঊর্ধ্বে, রাজনীতির ঊর্ধ্বে তিনি একটা রাজ্যের অভিভাবক। এই সমস্ত বিপদ আপদ, শিক্ষা দীক্ষা, স্বাস্থ্য থেকে আরম্ভ করে সমস্ত ধরনের ভূমিকাতে একটা মুখ্যমন্ত্রীর বিরাট অবদান হওয়া প্রয়োজন। সেক্ষেত্রে কমরেড জ্যোতি বসুকে আমার তরফ থেকে লাল সালাম প্রণাম জানাচ্ছি। ওনার দক্ষ প্রশাসকের ভূমিকায় আমরা দেখেছি এবং ওনার হাতেই নিউ টাউন রাজারহাটের জন্ম। আজকে আমরা দেখুন ধুতি পাঞ্জাবি পরা দক্ষ প্রশাসক হারিয়ে ফেলেছি। আমরা যেরকম দক্ষ প্রশাসক ধুতি পাঞ্জাবি পরা প্রশাসক হারিয়ে ফেলেছি, অপরদিকে আমাদের গ্রামে, আমাদের গ্রাম বাংলায় ধুতি পরার লোক কিন্তু আর খুঁজে পাওয়া যাবে না। আর হয়তো মেরে কেটে 10 বছরের মধ্যে ধুতি পাঞ্জাবি পরা লোক বিলুপ্ত হয়ে যাবে। যেরকম সুন্দরবনের বাঘ বিলুপ্তর পথে, এই বাঙালি ধুতি পাঞ্জাবি পরা বাঙালি বিলুপ্তর পথে। ধুতি পাঞ্জাবি পরার বাঙালির যে বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে পশ্চিমবঙ্গকে যে সুশাসন রাজ সিংহাসনের সুন্দরভাবে সঞ্চালকের ভূমিকায় বলতে পারেন, সহায়তের ভূমিকায় বলতে পারেন, সাহসের ভূমিকায় বলতে পারেন, সুযোগ্য নেতার ভূমিকায় বলতে পারেন, সম্পূর্ণভাবে সবাইকে আগলে রেখে যে স্পষ্টভাবে নির্দেশন দিয়েছেন, তার নাম জ্যোতি বসু। এই সময় সল্টলেকের বুকে বিভিন্ন IT park, রাজারহাট, নিউটাউন বুকে যে IT park, উদীয়মান IT park, সবই ইনার হাতে। আজকে কর্মসংস্থানের বিপুলভাবে জোয়ার, ইকোপেস, ইউনিটেক, ডিএলএফ, ওয়েবল, এই যে বিভিন্ন সেক্টরে প্রতিনিয়তই এখানে হচ্ছে প্রচুর কর্মসংস্থানের যে জায়গাগুলো তৈরি হয়েছে, এর জন্যই ধন্যবাদ এনাকে। আর ধুতি পাঞ্জাবি পরা প্রত্যেক ব্যক্তিবর্গকে আমার তরফ থেকে প্রণাম জানাচ্ছি। আজকে বাঙালির ধুতি পাঞ্জাবি পরার মানুষ, আমি যেটা এটাকে বললাম, আগামী 10 বছরের মধ্যেই হয়তো বিলুপ্ত হয়ে যাবে। কারণ ধুতি পাঞ্জাবি পরা আজকেকার মডার্ন জামানার ছেলেরা পছন্দ করবে না। যারা পুরোহিত এবং ধর্মীয় শাস্ত্রের মধ্যে ডুবে রয়েছে এই প্রজন্ম, হয়তো তারা পুজো পার্বণ বা ধর্মীয় যে পার্বণগুলো রয়েছে, স্পেশালি সেই ধরনের অনুষ্ঠানের সময় হয়তো তারা পড়তে পারে, সেই দৃষ্টিকোণে। বাকি ফুল টাইম হিসাবে ধুতি আর পাঞ্জাবি কেউই পরবে না। কারণ জিন্সের প্যান্ট বা আভিজাত্য বা মডার্নের যে প্যান্টগুলো উঠেছে, জিন্সের প্যান্ট উঠেছে, সেই মডার্ন প্যান্ট জামাগুলো আমাদের বাঙালির সেই চিরন্তন ধুতি পাঞ্জাবির স্বাদ গিলে খেয়ে নিয়েছে। সেই আমাদের বাঙালির বাংলাদেশের একটা কথাই বলতে বলতে গেলে বলা যেতে পারে এই মুহূর্তে, সেই পুকুর ভরা মাছ নেই, গোলা ভরা ধান নেই, সেই মাছের স্বাদও নেই। সব কিছু যেরকম কৃত্রিমভাবে মেশার পাল্লায় বা বিষ বিষক্ষয়ের পাল্লাতে মানুষ এখন দৌড়চ্ছে, ঠিক একইভাবে এই প্রজন্ম এত মডালাইজ হয়ে যাচ্ছে যে ধুতি এবং ধুতি পাঞ্জাবির বিলুপ্তর পথে। যারা ধুতি পরা লোক যারা বেঁচে রয়েছে আজকে, তারা অমরত্ব লাভ করুক, এইটুকুনি মনে প্রাণে থেকে আমি চাইছি। আমাদের বাঙালি ধুতি এবং ধুতি পাঞ্জাবি আরও স্থায়িত্ব বাড়ুক এবং সেই সৌন্দর্য বজায় থাকুক, এবং বাঙালি যে বীর পুরুষ হয়ে থাকে, আপামর সেটা ভারতবর্ষের মানুষ জেনেছে, বাঙালি বুদ্ধিজীবী, সেটা চতুর্দিকে ছড়িয়ে যাক, ছড়িয়ে পড়ুক এবং আমাদের বুদ্ধিমত্তার পরিচয় বাঙালির মাধ্যমে পুরো ভারতবর্ষব্যাপী ধুতি পাঞ্জাবির যে একটা সুন্দর প্রশাসক দক্ষতা, সৌন্দর্য, প্রশাসকের যে সম্পূর্ণ ভূমিকায় পালন হতে পারে ধুতি পাঞ্জাবিতে, সেটাও প্রকাশ পাক। এই সৌন্দর্য প্রকাশ পাক, এই সৌন্দর্য ধরে থাকুক, এই সৌন্দর্য ধরে রেখে প্রকৃতি আবার সুন্দরভাবে সেজে উঠুক। রাজারহাটের এই ছোট্ট একটা ভিডিও আপনাদের উপহার দিলাম। বাংলা ভাষী বাংলা মানুষের জয় হোক। নমস্কার, রাখলাম, ভালো থাকবেন।